কিরে, মন খারাপ কেন? কি ভাবছিস? অনেকক্ষণ থেকে দেখছি বসে বসে একবার এরম করছিস, আবার এরম করছিস, আবার মাথা চুলকাচ্ছিস। মানুষ যখন গভীর চিন্তার মধ্যে থাকে তবেই মানুষের এরম রিয়াকশন হয়। কি ভাবছিস বল না রে আমাকে।
ভাবছি
কি বল বল বল।
ডিসেম্বরটা পুরো ম্যার ম্যারে কাটছে আমার।
কেন রে?
একটা সময় ছিল যখন ডিসেম্বর মানে আমার একটা রমরমা ব্যাপার।
তাই নাকি? কি করতিস তখন?
কি করতাম তখন? আমি ডিসেম্বর মাসে বন্ধুর সঙ্গে র্যালা মেরে বেড়াতাম, পার্টি করতাম, ফিস্ট করতাম, যখন ইচ্ছে তখন বাইক নিয়ে ঘুরে বেড়াতাম, কোনো লিমিটেশন ছিল না আমার, যা ইচ্ছা তাই করতাম।
তাহলে এখন বলতে চাইছিস বিয়ের পর এগুলো সব বন্ধ হয়ে গেছে, মানে বউয়ের জন্য এগুলো আর করতে পারছিস না? না না, তুই তো এটাই
তুই এত সত্যি কী করে বুঝিস বলতো? না না, আমি সেটা বলতে চাইছি না, আমি বলতে চাইছি যে মানে যাদের সঙ্গে ঘুরতাম তাদেরও তো বিয়ে হয়ে গেছে, মানে বিয়েটাই সমস্যা আমার, আমারটা বলে বলছি না, আমি বলছি
মানে বলতে চাইছিস যে সবার বিয়ে হয়ে গেছে বলে এগুলো আর করতে পারিস না, তোরা আগে এইসব করেই বেড়াতিস, মানে এনজয়, মানে এই ডিসেম্বর আসবে মানে মানে ঘুরবি ফিরবি, পার্টি আড্ডা, যখন তখন বেরিয়ে যাবি, রেলা এইরকম, তাই তো?
সেটাই তো এনজয়। হ্যাঁ,
বিয়ে হয়ে গেছে বলে করতে পারছিস না, মানে সব এর পেছনে হচ্ছে বউগুলো দায়ী, এটাই বলতে চাইছিস তাই তো?
আরে না রে, সেটা ব্যাপার না।
শোন, আমার কাছে একটা ভালো আইডিয়া আছে।
কি?
বলছি তাহলে এক কাজ কর, যখন সবার বিয়ে হয়ে গেছে আমি তোকে আইডিয়াটা দিচ্ছি, তুই বন্ধুগুলোকে বলে দিবি, ঠিক আছে? বউগুলোকে বন্ধু বানিয়ে নে। হ্যাঁ,
আচ্ছা দিয়ে।
তাহলে আর কোনো প্রবলেম হবে না। দেখ, তুই যদি আমাকে বন্ধু করে নিস তাহলে তোর একটা নতুন বন্ধু হয়ে যাবে, আর বউ তো আমি আছি, কি বলিস?
अच्छा,
ওই বন্ধুগুলোর সাথে তুই যা যা করেছিস, যখন খুশি ঘুরেছিস, পার্টি করেছিস, আড্ডা মেরেছিস, রেলা করেছিস, যখন ইচ্ছা বেরিয়ে গেছিস, সেগুলো তুই আমার সাথে কর, বউ তাহলে তোকে কিছু বলবে না।
समझ गया।
কি বলিস? আইডিয়াটা কেমন? হ্যাঁ,
হুম, ভালো ভালো।
ভালো ভালো। তাহলে এই ডিসেম্বর থেকেই এটা শুরু করে দে, তাহলে এই ডিসেম্বরটা আর ম্যান মারা যাবে না, এই ডিসেম্বর থেকে তোর জীবনটা নতুন করে শুরু হবে। হুম, কি বলিস?
ভাবছি।
শুধু ভাবছি? পছন্দ হলো না আমার কথাটা?
হ্যাঁ তো বললাম তো ভাবছি না।
তোর যে বন্ধুগুলো আছে ওদেরকেও এইটা বলবি, আইডিয়াটা বলবি আমার বউ বলেছে, আমার এরম অবস্থা, তার মানে তোদেরও হয়তো এরম অবস্থা, আমার বউ বলেছে বউকে বন্ধু করে নিতে। ভেবে দেখ, তোর কাছে দুটো অপশন আছে, বউকে বন্ধু বানাবি নাকি বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে বউয়ের কাছে গাল খাবি। Choice is your. আমি কফি করে আনি বরঞ্চ, তুই ভাব।